উদ্বোধন করা হলো পাবনা ঈশ্বরদী থেকে রূপপুর পর্যন্ত ছাব্বিশ কিলোমিটার রেললাইন। বৃহস্পতিবার ভিডিও কনফারেন্সের মাধ্যমে এর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। স্থানীয়রা বলছেন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মালামাল পরিবহনের পাশাপাশি স্থানীয় ব্যবসা বাণিজ্যে এ কার্যক্রম আনবে আমূল পরিবর্তন, খুলে যাবে সম্ভাবনার এক নতুন দুয়ার। পাবনা ঈশ্বরদী থেকে সহকর্মী বায়েজিদ বোস্তামির প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
তিনশো ছত্রিশ কোটি টাকা ব্যয়ে পাবনার Ishwardi bypass take off point থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পর্যন্ত ছাব্বিশ দশমিক বাউন্ন কিলোমিটার এ রেলপথ নির্মাণ করা হয়েছে। প্রকল্পটি অংশীদারিত্বের ভিত্তিতে নির্মাণ করেছে ভারতের জিটিপি ও বাংলাদেশের এসিএল ও সিসিএল। বৃহস্পতিবার গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই রেলপথে ট্রেন চলাচল উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ উপলক্ষে রূপপুর রেল স্টেশন চত্বরে বর্ণাঢ্য অনুষ্ঠানে রেলওয়ের পাকশি বিভাগ ও স্থানীয় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এই রেলপথটি নির্মাণের ফলে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের ভারী যন্ত্রপাতি, মালামাল পরিবহন ছাড়াও ঈশ্বরদী ইপিজেড ও স্থানীয় শিল্প প্রতিষ্ঠানকে যুক্ত করতে সক্ষম চট্টগ্রাম এবং মোংলা বন্দরের সাথে। এতে বাঁচবে সময়, কমবে খরচ, আর বাড়বে রেলওয়ের রাজস্ব, সমৃদ্ধ হবে এ অঞ্চলের অর্থনীতি।
বর্তমান সরকারের যে একটা কল্যাণকর পদক্ষেপ তারই অংশ।
এই এলাকায় ব্যাপক একটা একটা প্রভাব পড়বে বলে আমি মনে করি।
এর জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
যদি রেল বিভাগ দুর্নীতিমুক্ত থাকে তবে আমরা সারা দেশের মানুষ এই সুবিধাটুকু ভোগ করব।
গোটা পাবনা এবং এই উত্তরাঞ্চলে মানুষ উপকৃত হবে।
প্রাথমিক পর্যায়ে রূপপুর পারমাণবিক প্রকল্পের মালামাল পরিবহনের জন্যই নির্মাণ করা হয়েছে এ রেলপথ। তবে অন্যান্য ব্যবসায়ীরা চাইলে তাদের পণ্য পরিবহনের ব্যবস্থা করার কথা জানালেন রেলের এ কর্মকর্তা।
প্রাথমিক দফায় আমরা মালবাহী পরিবহন এখানে চালাবো, পরবর্তীতে আমরা তখন যাত্রীবাহী কথাও চিন্তা করব।
স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের পথে এগিয়ে চলেছে বর্তমান সরকার। আজকের এই রেলপথ উদ্বোধনের মধ্য দিয়ে রচিত হলো আরও একটি উন্নয়ন, বলছেন এ সংসদ সদস্য।
কর্মসংস্থান বলেন, ব্যবসা বাণিজ্য বলেন, সমস্ত কিছু কিন্তু বাড়বে।
রূপপুর পারমাণবিক প্রকল্পের মালামাল পরিবহন সহ ঈশ্বরদী ইপিজেড এবং স্থানীয় ব্যবসা বাণিজ্যে ঘটবে আমূল পরিবর্তন। সেই সাথে সময় বাঁচবে, বাঁচবে খরচ, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। Bayezid Bostami, Ananda T V, Rooppur railway station, Pabna.